বৌদি তোমার ভিডিও দেখে আমাদের মতন মানুষের গলায় ফাঁসি পড়ে গেছে। হুম। বৌদি এমন সুন্দর রূপ যে তোমার, কুকুরে দেখলেও ভয়ে পালাবে। বৌদি তুমি কলকাতার সেরা সুন্দরী না, তুমি কলকাতার সেরা রাক্ষসী। হ্যাঁ
সঠিক বলেছেন,
এটা আমি কাকে দেখছি? এ তো এক ভয়ানক দেবী। এ দেবী না? ভাদ্র শ্রাবণ মাসে কুকুরের লগ্ন, তাই বৌদি কুকুরের মতন সাজ সেজেছে। হুম।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা
শখের মানুষ ত্যাগ করেছে, তার জন্য থানায় গিয়ে হাবুডুবু খাচ্ছে। আর তার শখের মানুষ বলছে, স্যার ওই বৌদিকে আর জেল থেকে ছাড়বেন।
মনটা তো পাথর হবেই।
তুমি শখের মানুষ ত্যাগ করেছো, তার জন্যই থানায় গিয়ে বাস খাচ্ছ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বৌদি তোমার ভুঁড়িতে মারবো ছুরি, এভাবে রাস্তায় পোদ পাকামো করে বেড়ালে কিন্তু তা শেষ করে দিবে। বন দপ্তরে খবর দাও, একটা জলহস্তি পাওয়া গেছে, রাস্তায় ড্যান্স করছে ভুঁড়ি বার করে, আর নাইকে ভুঁড়িতে মারো ছুরি। এই দুটার মধ্যে আমার লাল হিজড়াটা খুব ভালো লাগছে।
বলেন কি?
হ্যাঁ, এটা আবার কোথা থেকে অর্ডার করলো? মিশো থেকে অর্ডার করলো নাকি বাড়া লাল হিজড়াটাকে?
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
রানু মণ্ডলের আন্ডারের হিজড়া হিজড়ি। হুম, রানু মণ্ডল এদেরকে টেলিং দিয়ে হিজড়া হিজড়ি বানিয়েছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গো অমনভাবে ঝেঁকিও না, লস্যি পুরো বেরিয়ে যাবে। হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো হে গাইস, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর।
আমি হলাম কি দুটো লেবুর মালিক, সবাইকে খেতে দিই।
বুঝেছো? তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। Bye bye guys, bye.
এখানে তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে লেবু খাবে। বনু নিজের দুটো লেবু সবাইকে খাওয়াবে। হুম, তোমরা তাড়াহুড়ো করবে না, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
সুন্দর দুটি ছোট ছোট পাহাড়, ভাগ্য তো তাহার যে করিবে আহার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ওই একটুখানা বুকে আর কোথায় ঢুকবে বলো? হুম, না মানে আমি ভাবছি এত ছোট গাছে এত তাড়াতাড়ি এত বড় বড় ফল ধরলো কিভাবে?
समझ रहे हो? समझ रहे हो आप?
যখন তোমার লিচু লিচু তখন তোমার কত কিছু। अच्छा हुआ मेरी पापा की दाढ़ी टपक गया, नहीं तो बहुत गाली देती है।
क्या बोला तूने?
আর কত কি করবে বৌদি, এবার গুয়ের মধ্যে গিয়ে ডপাস ডপাস করে ডুব মারো। হুম,
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না। ওর।
ये तो नाइन्टी नाइन हो गया था, इसलिए इसका नेटवर्क स्लो था और अभी फास्ट हो गया। इसका नेटवर्क है कोई प्रॉब्लम नहीं है। ये कितना सुपर फास्ट है,
क्या बोला तूने?
तुम्हारा कान मिल गया है सत्रह इंची। হ্যালো বন্ধুরা, welcome my to new video. তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা স্পেশাল ভিডিওর সঙ্গে। Bye bye.